আজকের ভিডিওতে আমি আপনাদের এমন এক ব্যবসা সম্পর্কে আলোচনা করতে চলেছি যে ব্যবসার ডিমান্ড গ্রাম থেকে শুরু করে শহরের প্রত্যেকটি জায়গাতেই রয়েছে। বন্ধুরা, আপনারা তো জানেন যে ব্যবসায় প্রোডাক্ট যত বেশি বিক্রি হয় সেই ব্যবসা তত বেশি প্রসারিত হয়। তো বন্ধুরা, এই ব্যবসাটি এমন একটি ব্যবসা, এর প্রোডাক্ট কিন্তু বিক্রি করে আপনি শেষ করতে পারবেন না। আপনার এলাকায় যদি প্রয়োজনীয় ইনফ্রাস্ট্রাকচার থাকে তাহলে আপনি এই ধরনের ব্যবসা করতে পারেন। কাস্টমাররা যদি জানতে পারেন আপনি এই ধরনের প্রোডাক্ট তৈরির ব্যবসা করছেন, তাহলে কাস্টমাররা নিজেরাই আপনার কারখানায় আসবে মাল কেনার জন্য। অতএব বন্ধুরা, মাল বিক্রি নিয়ে আপনাকে একদমই টেনশন করতে হবে না। এই প্রোডাক্টের ডিমান্ড অতীতে যেমন ছিল বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও একশো গুণ বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, এখন হয়তো ভাবছেন কি এই ব্যবসা, কিভাবে শুরু করব এই ব্যবসা, ঠিক কত টাকা ইনভেস্ট করতে হবে এই ব্যবসার জন্য, সমস্তটাই আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। অতএব ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনো পর্যন্ত যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়াটি জানতে পারে।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
আমার নাম হচ্ছে মৃন্ময় দাস আর আমার কোম্পানির নাম হচ্ছে SAHA ENTERPRISE & ENGINERRING.
আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ অ্যাড্রেসটা কি আছে?
আমাদের এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ অ্যাড্রেস হচ্ছে Nadia ডিস্ট্রিক্ট পলাশী কালীগঞ্জে। এটা হচ্ছে মেইন ম্যানুফ্যাকচার ইউনিট যেটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, তো স্যার আপনাদের এই প্রতিষ্ঠানে যদি আমার দর্শক বন্ধুরা আসতে চান তো কিভাবে আসবেন?
যারা কলকাতা সাইড থেকে আসবে তাদের জন্য হচ্ছে দেবগ্রাম স্টেশন বা বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে টোটো ধরে বললে কালীগঞ্জ দাসপাড়া যাবো বললে নিয়ে চলে আসবে। আর যারা আপনার মালদা রায়গঞ্জ সাইড থেকে আসবে তারা আপনার পলাশী বাস স্ট্যান্ডে নামতে হবে, ডাইরেক্ট বাস পাওয়া যায়, পলাশী সব বাস দাঁড়ায়, বাসে নেমে ওখান থেকে অটো পাওয়া যাবে, ওখান থেকেই আপনাকে টোটো ধরে বলে কালীগঞ্জ দাসপাড়া সাইন এন্টারপ্রাইজ যাবো, আপনাকে নিয়ে চলে আসবে।
ওকে, আচ্ছা
এছাড়াও আমাদের Howrah উলুবেড়িয়াতে ব্রাঞ্চ আছে, Siliguri হাকিমপাড়াতে ব্রাঞ্চ আছে, Assam গুয়াহাটি পাঞ্জাবাড়িতেও ব্রাঞ্চ আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো স্যার দর্শক বন্ধুরা তো আপনাদের এই প্রতিষ্ঠানে অনেক ধরনের মেশিন কিনে তারা ব্যবসা করছেন এবং তারা আজকে সফল প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
অবশ্যই অনেকজনের সাকসেসফুলি ব্যবসা রানিং করছে। দেখুন, ব্যবসা জিনিসটা কি একটা ধৈর্য, যারা ধৈর্য ধরে ব্যবসা করতে পারে তারা অবশ্যই সাকসেসফুল এখনও কিন্তু ব্যবসা করে যাচ্ছে, আমাদের সঙ্গে এখনও কিন্তু যুক্ত আছে। ইভেন আরও অনেকে যুক্ত হচ্ছে, আপনার ভিডিও থেকেও অনেকজন আমাদের ফোন করে এবং আমাদের সঙ্গে ব্যবসা করে, ঠিক আছে। এবং তাদের প্রত্যেকটা সার্ভিসিং বা ইনস্টলমেন্টের যেসব ভিডিও আমরা আমাদের নিজস্ব সাহা এন্টারপ্রাইজের গ্রুপের চ্যানেলে কিন্তু ছাড়া হয়, সেটা কিন্তু ওপেন, সবাই গিয়ে দেখে আসতে পারে, ঠিক আছে। আর যারা আমাদের সাথে কাজ করছে তাদেরও কিন্তু নিজস্ব একটা যে মতামতটা থাকে যে আমাদের সঙ্গে কাজ করে বা আমাদের যে কোয়ালিটি, কাজের মেশিনের কোয়ালিটি সমস্ত কিন্তু সেখানে দেওয়া থাকে, আপনারা চাইলে সেগুলো সেখানে কিন্তু লাইভ দেখে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো স্যার আমার দর্শক বন্ধুরা অনেকেই আছেন যারা কাজ না করে, অন্যের কাছে কাজ না করে একটা ছোটোখাটো হলেও ব্যবসা করতে চান, তো আপনাদের কাছে মিনিমাম কত টাকা থেকে শুরু আপনাদের মেশিন?
হ্যাঁ দেখুন, মেশিন আমাদের কাছ থেকে সবথেকে লোয়েস্ট হচ্ছে পনেরোশো টাকা থেকে কিন্তু মেশিন শুরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পনেরোশো টাকা ইনভেস্ট করে একটা আপনি ভালো মানে মান সম্মানযুক্ত আয় করতে পারবেন, ঠিক আছে।
ওকে, হুম হুম,
এবারে পনেরোশো টাকা ইনভেস্ট যদি মনে হয় যে কারো এত কম ইনভেস্টমেন্ট, কেউ যদি মনে করে বেশি করব, দশ হাজার করবো, কেউ কুড়ি হাজার করবো, কেউ পঞ্চাশ, কারোর এক, কারোর কুড়ি লাখ, কারো দশ লাখ, বিভিন্ন রকম বাজেট হতে পারে। যার যেরকম বাজেট আছে তার সবার জন্য সব যেরকম মেশিন চাইবে সব মেশিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, মানে পনেরোশো টাকা থেকে শুরু করে কুড়ি লাখ বাইশ লাখ টাকা পর্যন্ত মেশিন আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, পনেরোশো টাকা থেকে শুরু, একদম মেশিন আছে, পাওয়া যাবে।
দর্শক বন্ধুদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের মেশিন নিয়ে আপনাদের থেকে।
হ্যাঁ, আমরা করতে পারেন। এবার কারো আবার অনেকজনের থাকে যে একটা ব্যবসা আছে, এমন একটা প্রোডাক্টে যে যার সে মেশিন কিন্তু পাচ্ছে না, তাকে হয়তো তার মনের বা তার সুবিধা মতন একটা কাস্টমাইজ মেশিন বানিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রেও কিন্তু আমরা তাদের কাস্টমাইজ মেশিন কিন্তু বানিয়ে দিই।
ওকে।
সেক্ষেত্রেও সেই সব কাস্টমারও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে তাদের নিজস্ব কাস্টমাইজ মেশিন বানিয়ে নেওয়ার জন্য।
তো স্যার আজকে আপনি আমার দর্শক বন্ধুদের এমন কি ব্যবসা সম্পর্কে আলোচনা করবেন যেই ব্যবসাটা বর্তমান সময় খুবই পপুলার এবং ডিমান্ডেবল এবং প্রফিটেবল?
ব্যাস। হুম দেখুন, বর্তমান সময় আজকে যে ব্যবসাটা আমরা আলোচনা বা করছি বা যেটা সম্বন্ধে বলছি সেটা বর্তমানে না, ভবিষ্যতেও থাকবে এবং অতীতেও ছিল। কারণ এটা এমন একটা ব্যবসা যে কোনো সময় যে কোনো প্রত্যেক বাড়িতে কোনো না কোনো কাজে আপনার লাগেই। এবার এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রি, এটা একটা স্মল টাইপ ঠিক না, এটা মিডিয়াম টাইপ বলতে পারেন যে এটা মিডিয়াম ইনভেস্টমেন্টের একটা ব্যবসা। এর জন্য আপনার জায়গাটা একটু বেশি লাগবে, আর এর জন্য কিন্তু আপনার থ্রি ফেজ কানেকশান লাগবে, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, সিঙ্গেল ফেজেও কিছু কিছু মেশিনের চলে, তবে সেগুলো খুব সীমিত একটা মেশিন, ঠিক আছে। যদি কেউ মনে করে যে একসাথে অনেক রকম তৈরি করবো, তাহলে আপনাকে থ্রি ফেজ কানেকশানটা রাখতে হবে, কারণ এটা একটা হেভি ডিউটি মেশিন, পেরেক তৈরি করা বা কাটা তার তৈরি করার মেশিন।
আচ্ছা আচ্ছা, পেরেক তৈরি করার ব্যবসা সম্পর্কে আজকে আলোচনা করবেন দর্শক বন্ধুদের সাথে।
হ্যাঁ, যে হ্যাঁ, এবারে দর্শকরা অনেকে বুঝে গেছে যে পেরেক কনস্ট্রাকশন লাইনে কীরকম কাজে লাগে। প্রত্যেকটা কনস্ট্রাকশন লাইনে কিন্তু পেরেক মাস্ট, পেরেক ছাড়া কোনো কনস্ট্রাকশন কিন্তু কমপ্লিট হবে না।
আচ্ছা আচ্ছা
আর এক একটা কনস্ট্রাকশনে কীভাবে পড়ে কী পরিমাণে পেরেক লাগে আমরা সবাই জানি। তো আপনি বুঝতে পারছেন যে এই ব্যবসাটা ভবিষ্যতেও যেমন ডিমান্ডিং হতে চলেছে, বর্তমানেও আছে এবং অতীতেও ছিল। তো এই ব্যবসাটা করলে সে একটা মানে মান সম্মানজনক আয় করতে পারবে এবং একটা সাকসেসফুলি একটা বিজনেস রানিং করতে পারবে। তো কথা না বাড়িয়ে সোজা একদম মেশিনের কাছে যাব এবং দেখে নেবো এবং মেশিনটা চালিয়ে লাইভ ডেমো স্টেশন আপনাদের সামনে দেখিয়ে দেবো। এই হচ্ছে আপনার মেশিন, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে ওয়ান এল ওয়ান, এটাকে বলা হয় এন ফোর। এন ফোর মানে এক ইঞ্চি থেকে চার ইঞ্চি আপনি করতে পারবেন।
আচ্ছা
সাইড সাইডে সাইডে আর একটা মেশিনও আছে, দেখতে পারেন, ওটাও রেডি হচ্ছে, ওটা রং ফং হবে, অবশ্য ওটা রং করা আছে, তবু আরেকবার একটা ফিনিশিং, ওর ওপরে একটা ফিনিশিং পড়বে। এটা কমপ্লিট আপনার রেডি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে এন ফোর, এক থেকে চার ইঞ্চি আপনি কিন্তু করতে পারবেন। এর এখানে প্রত্যেকটা বুস্ট আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন, ঠিক আছে। এগুলো সব হচ্ছে গান মেটেরিয়ালের বুস্ট আপনার, হ্যাঁ, গান মেটেরিয়াল দিয়ে তৈরি, যেটা হচ্ছে আপনার অনেক একটা হেভি ডিউটি মাল, ঠিক আছে।
গান মেটাল দিয়ে তৈরি। আচ্ছা
আর দেখতে পাচ্ছেন এর ফিনিশিং টাচগুলো কত সুন্দর, ঠিক আছে। প্রত্যেকটা টাচ কিন্তু আপনি ভালো করে একদম খাঁজগুলো ভালো করে দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারছেন যে কতটা হেভি হয় এটা।
আচ্ছা,
আর এটা একটা হেভি ডিউটি মেশিন আর ডবল বেল্টের হাই স্পিডের মেশিন, ঠিক আছে, সিঙ্গেল বেল্টের না, আমাদের কিন্তু ডবল বেল্টের হাই স্পিড, দুটোই ডবল বেল্টের হাই স্পিডের মেশিন, ঠিক আছে।
ওকে,
এই ক্ষেত্রে কী হয়, ডবল বেল্ট হলে কি হয়, আপনার স্পিডটা যেমন বেশি পায়, সেক্ষেত্রে মেশিনটাকে হেভি হলে যে পেরেকগুলো আপনার তৈরি হয় সেগুলো কিন্তু আপনার যে পারফেক্ট কাটিং হয়, ঠিক আছে, যা চাই হেডটা হোক, ঠিক আছে, তাই হেডটা হোক আর যাই আপনার মুখটা হোক।
আচ্ছা, হুম হুম,
যেমন এই দেখুন, এই পেরেকটা দেখুন, হেডটা কত সুন্দর একদম ফিনিশিং, একদম মিডিলে কিন্তু এর হেডটা কাটিং হয়েছে। আর এর কাটিংটাও দেখুন একদম বরাবর কাটিং। এইরকম পেরেক ফিনিশিং হলে তবে মার্কেটে কিন্তু আপনার মালটা চলবে। আর এরকম ফিনিশিং চাইতে হলে আপনাকে এরকম হেভি ডিউটি মেশিন আপনাকে কিন্তু নিতে হবে।
আচ্ছা
হ্যাঁ, পেরেকের লাইভ ডেমো দেখাবো যে কীভাবে পেরেক তৈরি হয় কারখানায় বা কারখানাতে মেশিন দিয়ে কীভাবে পেরেক তৈরি হয়, সেটা একটা লাইভ ডেমো দেখাবো। যদিও এটা আমাদের লাইভ ডেমো একটা ঢালাইয়ের উপর বসানো আছে, এটা কিন্তু আপনাকে ফাউন্ডেশন করে নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, ফাউন্ডেশন করলে দেখুন আমরা ট্রাই ট্রায়াল করেছি কিছু পেরেক, তবুও আপনাদের সামনে আমি লাইভ ডেমো দেখাচ্ছি। চালাও, দেখুন পেরেক পড়তে শুরু করেছে, দেখুন আপনার সামনে পেরেক পড়ছে, দেখুন এই দেখুন, দেখুন একদম দেখুন পেরেক মেশিন কাটিং চলছে, মেশিনে কাটিং হচ্ছে, ঠিক আছে। আপনার সামনে লাইভ ডেমো একদম একদম দেখুন কত কত কাদা কাদা পেরেক পড়ছে, দেখুন একদম কন্টিনিউয়াস পেরেক পড়ে যাচ্ছে। দেখুন এরকম লাইভ ডেমো আপনি কোথাও দেখতে পাবেন, একমাত্র SAHA ENTERPRISE & ENGINEERING আপনি কিন্তু এই লাইভ ডেমো দেখতে পাবেন। দেখুন কন্টিনিউয়াস পেরেক পড়ে যাচ্ছে, কন্টিনিউয়াস
এগুলো কত ইঞ্চি পেরেক হচ্ছে?
দেখুন একদম।
কত ইঞ্চি পেরেক?
এগুলো আছে আপনার দুই ইঞ্চি পেরেক আপনার।
আচ্ছা, দুই ইঞ্চি পেরেক।
হ্যাঁ দেখুন আরও তুলছি আমি, দেখুন প্রত্যেকটা, এই দেখুন এটা কি আছে এখানে কাটিং দেখুন, ফিনিশিং দেখুন, ঠিক আছে। আর এগুলো যখন আপনার ফাউন্ডেশন করবেন এই কাটিংগুলো আপনার আরও ভালো হবে। দেখুন হেড পজিশন দেখুন আপনার হেড, প্রত্যেকটা পেরেকের হেড পজিশন দেখুন, একদম মিডিলে হেড প্রত্যেকটা পেরেকের।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই পেরেক মেশিন যদি আমার দর্শক বন্ধুরা নেন তো মোটামুটি ইনভেস্ট কত করতে হবে?
হুম মোটামুটি দেখুন এগুলোর আপনার ইনভেস্ট আছে অ্যাপ্রক্স চার লাখ টাকা থেকে শুরু আপনার ইনভেস্টমেন্ট আছে, মানে মানে এর থেকে ছোটো আছে, কিন্তু ছোটো থেকে তিন ইঞ্চি হচ্ছে মানে আপনার বেস্ট।
আচ্ছা আচ্ছা
তিন ইঞ্চি চার ইঞ্চি পেরেক মেশিন কিনলে আপনি সব রকম সাইজ আপনি বাজারে বিক্রি করতে পারবেন, যেগুলো ডিমান্ড আছে।
আচ্ছা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছি, এই মেশিনে কত সাইজ থেকে কত সাইজ পেরেক?
এটা হচ্ছে এক থেকে চার ইঞ্চি এন ফোর মেশিন বলা হয় এটাকে আপনার।
আচ্ছা, এম ফোর এক থেকে চার ইঞ্চি হলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি তারটা আছে, কত গেজের তার আছে?
হ্যাঁ, এটা আট গেজের তার আছে আপনার।
আচ্ছা, এটা আট গেজের তার। আচ্ছা, এই এই সমস্ত র মেটেরিয়ালগুলো আমার দর্শক বন্ধুরা কোথায় কী পাবে?
হুম সব পেয়ে যাবেন আমাদের কাছে পেয়ে যাবেন। কেউ যদি বাল্কে খরিদ দেয় বলে মনে করে ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে নেবো, সেই দুর্গাপুর থেকে আমরা সেখানে কন্ট্যাক্ট করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, সে একদম গাড়ি গাড়ি মাল পেয়ে।
তো স্যার, এই ব্যবসাটা করতে গেলে আমার দর্শক বন্ধুদের ইলেকট্রিক কী নিতে হবে?
দেখুন এই ব্যবসা করতে গেলে ফোর ফোরটি লাইন আপনার লাগবেই, হ্যাঁ থ্রি ফেজ কানেকশন লাগবে।
আচ্ছা, থ্রি ফেজ কানেকশান লাগবে।
এন ফোর মেশিন নিতে গেলে মিনিমাম ছ কিলো লোড আপনার লাগবেই, ঠিক আছে।
আচ্ছা, কতটা জায়গা লাগবে যদি এই ব্যবসা করতে হয়?
মোটামুটি আপনার বারো বারো ফুট লম্বা আর বারো বাই বারো একটা ঘর আপনার লাগবেই। হুম,
আচ্ছা, এছাড়া তো র মেটেরিয়াল আর ফিনিশ গুডস রাখতে হবে।
হ্যাঁ, ফিনিশ রাখতে হবে, তারপরে আপনার কাঠের ডাস্ট ফাস্ট এসব হেনতা অনেক কিছু ব্যাপার আছে যেগুলো সব সেট থাকে, এগুলো সেট।
আচ্ছা আচ্ছা, এর সঙ্গে তো পালিশ মেশিনও আপনারা দিচ্ছেন, সব সেট।
ওই যে আপনার কাছে গ্রাইন্ডার রাখা আছে দেখুন, ওখানে একটা গ্রাইন্ডার রাখা আছে আপনার, ওখানে একটা গ্রাইন্ডার রাখা আছে আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এর সঙ্গে আপনার পলিশ ড্রাম থাকবে আপনার চারশো থেকে পাঁচশো কিলো পলিশ ড্রাম থাকবে আপনার, সাথে আপনার মেশিন থাকবে, পুরো সেট থাকবে, complete fitting fitting training ফ্রেনিং সমস্ত কিছু, সমস্ত কিছু।
সমস্ত কিছু থাকবে। আচ্ছা, আমার দর্শক বন্ধুরা যারা নতুন এই মেশিন কিনবেন তারা তো জানেন না, চালাতে জানেন না, তারপরে তৈরি করতে জানেন না, তো সেই ব্যাপারে আপনারা কিভাবে সাহায্য করবেন?
হুম, হ্যাঁ, আপনাকে বললাম প্রত্যেকটা মেশিন আপ টু পঞ্চাশ হাজার পরে যে কোনো মেশিন নিলে ট্রেনিং আপনার ফ্রি থাকবে আমাদের তরফ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কোনো দর্শক বন্ধু যদি মনে করেন আপনাদের থেকে মিস্ত্রি নিয়ে কিছুদিন রেখে দিয়ে স্যার শিখবেন, রেখে দিতে পারবেন?
আর রেখে দিতে থেকে রেখে দিতে পারো। সে যদি মনে করে কন্ট্যাক্ট বেসিসে কাজ করবো কন্টিনিউয়াস, যখন তার মাল আসবে সে কাটিং করবে, তখন সে মিস্ত্রি নিয়ে যাবে, তাও করতে পারে, কোনো অসুবিধা নেই। কেউ যদি ছোটো অল্প ইনভেস্টের মধ্যে যদি আপনার চাই, সেক্ষেত্রে আপনার মেশিন পেয়ে যাবে। পেপার প্লেটের মেশিন আছে আমাদের কাছে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন কারখানায় রেডি হচ্ছে, এখনও কালার করা হয়নি, রেডি হচ্ছে কারখানায়,
ওকে,
ঠিক আছে। এখানে আপনার হাইড্রোলিক পেয়ে যাবেন, অটোমেটিক পেয়ে যাবেন, সেমি অটোমেটিক। এখানে আপনার বাতাসা মেশিন আছে, বাতাসা মেশিন পেয়ে যাবেন, নকুলদানা মেশিন পেয়ে যাবেন, প্যাকেজিং মেশিন পেয়ে যাবেন, বিভিন্ন রকমের আপনার পালভাইজার, বয়লার টাইপ পালভাইজার, চাক, আটা চাক্কি, সমস্ত কিছু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এগুলো সমস্ত কিছু আমাদের নিজস্ব ব্র্যান্ডের, SAHA ENTERPRISE ENGINEERRING, brand name হচ্ছে শ্রেমো, হ্যাঁ আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া আপনি যদি পেপসি মেশিন চান, পেপসি মেশিন পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে গরমের সিজনের যখন আসে তখন জুসের ব্যবসাটা খুব ভালো পপুলার, জুসের মেশিনও কিন্তু আপনি পেয়ে যাবেন। এই টাইমে আপনার জুসের মেশিনের দামগুলো একটু কম থাকে, যারা ভাবছে যে গরমে জুসের ব্যবসা করবো তারা এখন মেশিনগুলো নিয়ে কালেক্ট করে নিয়ে রাখতে পারে, ঠিক আছে। এছাড়া আরও বিভিন্ন রকম কাস্টমাইজ মেশিনও আপনি কিন্তু আমরা তৈরি করি। রিসেন্টলি আমাদের কাছে একটা এসেছে পেপার ঠোঙা তৈরি করার মেশিন, তো খুব তাড়াতাড়ি তার মেশিনটাও আমরা রেডি করছি এবং তার ভিডিও আসবে, যেটা হচ্ছে পেপার ঠোঙা তৈরি করার মেশিন।
ওকে ওকে।
এরকম একটা মেশিন যেটা কোথাও ওয়েস্ট বেঙ্গলে আপনি তৈরি পাচ্ছেন না, কেউ পাচ্ছেন না, আপনি এখানে আসুন, আমরা কিন্তু আপনাকে সেই মেশিন তৈরি করে দেবো।
আপনারা ভারতবর্ষের কোন কোন জায়গায় আপনারা মেশিন সাপ্লাই করেন?
গোটা ভারতবর্ষের কোনায় কোনায় আমাদের মেশিন গিয়েছে, তামিলনাড়ু থেকে কন্যাকুমারী থেকে আরম্ভ করে Assam, একদম ত্রিপুরা, মেঘালয় পর্যন্ত একদম।
আচ্ছা।
তাহলে ভিডিওটা আজকে এর পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট পরে কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।